কি মাছ ধরতেছো তুমি বলো? ও কই মাছ? কয়টা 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 মারছো?
ইন্ডিয়া।
তিনটা মারছো। এগুলা কোথায় বাঁধবে? এদিক দিয়ে? হুম, এগুলা কি আধার কি দিচ্ছ? খেয়েছো? এদিকে আরো অনেক মাছ আছে, তুমি করো ওই যেদিকে জঙ্গল ওইদিকে পাতো। আমরা লাইভ ভিডিও করতেছি। হ্যাঁ, একটা মাছ অলরেডি গেঁথে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা কই মাছ ধরতেছি। এই পিচ্ছিটা অনেকগুলো কই মাছ ধরছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা কই মাছ ওটা পিচ্ছি নিয়ে আসবে। পিচ্ছি এটা নিয়ে আসো তো, আমরা ইয়া মাছ নিয়ে আসবো।
বাবু বাবু একটু কুত্তামি করু খারা।
যা নিয়ে আসো, নিয়ে আসো মাছটা নিয়ে আসো, চলে যাবো তো। এখন দেখতে পাচ্ছেন আমরা লাইভ মাছ ধরবো। এখন হচ্ছে দেখতে পাচ্ছি মাছ পালাচ্ছে, মাছ পালাচ্ছে, ওর দেখে মাছ পালাচ্ছে।
পালাচ্ছে ও, পালাচ্ছে পালাচ্ছে।
ভেরি গুড, মাছ ধরে ফেলেছে। দেখতে পাচ্ছেন বড় বলের বাচ্চা। ওরে বাবা রে বাবা, বলের বাচ্চা দেখতে পাচ্ছেন? ও বলের বাচ্চা অলরেডি ক্যাচ করে ফেলেছে। আপনাদের সুন্দর একটা দৃশ্য দেখালাম। Thank you.